নমস্কার, গানই sarbosrestho sadhana চ্যানেলের পক্ষ থেকে শুভ বিজয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আমি আমার হরিনাম সংকীর্তন মহামন্ত্রের একটি রূপ দিচ্ছি। সেটি হচ্ছে একটা প্রচলিত শ্যামাসংগীতের সুরে, তালটা হচ্ছে দ্রুত দাদরা। হরিনাম সংকীর্তন মহামন্ত্র, তাল হচ্ছে দ্রুত দাদরা। সুরটা চলবে প্রচলিত একটা শ্যামাসংগীতের সুরে স্বরলিপি সহ। আচ্ছা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হচ্ছে মা মা পা, হরে হচ্ছে মা মা পা, কৃষ্ণ হচ্ছে ধা কোমল নি কোমল ধা কোমল নি কোমল নি, হরে হচ্ছে কোমল ধা পা মা, কৃষ্ণ হচ্ছে মা পা কোমল ধা, তারপরে কৃষ্ণ হচ্ছে পা পা মা, তারপরে কৃষ্ণ হচ্ছে কোমল গা গা রে, তারপরে হরে হচ্ছে কোমল গা গা গা, তারপরে হরে হচ্ছে কোমল গা গা গা। আচ্ছা, দ্বিতীয় লাইনে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে পা কোমল ধা ধা, রাম হচ্ছে কোমল ধা কোমল নি কোমল নি, হরে হচ্ছে কোমল নি কোমল নি কোমল নি, রাম হচ্ছে কোমল ধা কোমল নি কোমল নি, তারপরে রাম হচ্ছে চড়ার সা চড়ার সা চড়ার কোমল রে। আচ্ছা, তারপরে রাম হচ্ছে চড়ার সা চড়ার সা কোমল নি, তারপরে হরে হচ্ছে কোমল ধা কোমল নি কোমল নি, তারপরে হরে হচ্ছে কোমল ধা পা মা। আচ্ছা, আবার বলছি স্থায়ীর অংশটা। হরে হচ্ছে মা মা পা, কৃষ্ণ হচ্ছে কোমল ধা কোমল নি কোমল নি, তারপরে হরে হচ্ছে কোমল ধা পা মা, তারপরে কৃষ্ণ হচ্ছে মা পা কোমল ধা, তারপরে কৃষ্ণ হচ্ছে পা পা মা, তারপরে কৃষ্ণ হচ্ছে কোমল গা কোমল গা শুদ্ধ রে, তারপরে হরে হচ্ছে কোমল গা কোমল গা কোমল গা, তারপরে হরে হচ্ছে কোমল গা কোমল গা কোমল গা, তারপরে হরে হচ্ছে পা কোমল ধা কোমল ধা, রামও হচ্ছে কোমল ধা কোমল নি কোমল নি, তারপরে হরে হচ্ছে কোমল নি কোমল নি কোমল নি, তারপরে রামও হচ্ছে কোমল ধা কোমল নি কোমল নি, তারপরে রামও হচ্ছে চড়ার সা চড়ার সা চড়ার কোমল রে, তারপরে রামও হচ্ছে চড়ার সা চড়ার সা কোমল নি, তারপরে হরে হচ্ছে কোমল ধা কোমল নি কোমল নি, তারপরে হরে হচ্ছে কোমল ধা পা মা। আচ্ছা, এই যে তিনটে করে মাত্রা দিয়ে দিয়ে আছে, যেহেতু দ্রুত দাদরা সেই জন্যে তিনটে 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 করে প্রত্যেকটা স্বরলিপির মাত্রা আছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে এই অন্তরা পোর্শনটা হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই সুরটা হচ্ছে হরে হচ্ছে স্বরলিপিটা পা পা পা, কৃষ্ণ হচ্ছে মা মা পা, তারপরে হরে হচ্ছে কোমলনি ধা ধা, তারপরে কৃষ্ণ, আচ্ছা হ্যাঁ এটা শুদ্ধ ধা, তারপরে কৃষ্ণ হচ্ছে কোমলনি কোমলনি কোমলনি, তারপরে কৃষ্ণ হচ্ছে কোমলনি কোমলনি চড়ার সা, তারপরে কৃষ্ণ হচ্ছে কোমলনি কোমলনি কোমল ধা, তারপরে হরে হচ্ছে পা পা পা, তারপরে হরে হচ্ছে কোমল ধা পা মা। আচ্ছা, এই অন্তরা দ্বিতীয় লাইনে হচ্ছে হরে হচ্ছে মা মা পা, রামও হচ্ছে কোমল ধা কোমলনি কোমলনি, তারপরে হরে হচ্ছে কোমল ধা পা মা, তারপরে রামও হচ্ছে মা পা কোমল ধা, তারপরে রামও হচ্ছে পা পা মা, তারপরে রামও হচ্ছে কোমল গা কোমল গা রে, তারপরে হরে হচ্ছে কোমল গা কোমল গা কোমল গা, তারপরে হরে হচ্ছে কোমল গা কোমল গা কোমল গা। আরেকবার বলছি অন্তরা, হরে হচ্ছে পা পা পা, কৃষ্ণ হচ্ছে মা মা পা, তারপরে হরে হচ্ছে কোমলনি ধা ধা, তারপরে কৃষ্ণ হচ্ছে কোমলনি কোমলনি কোমলনি, তারপরে কৃষ্ণ হচ্ছে কোমলনি কোমলনি চড়াসা, তারপরে কৃষ্ণ হচ্ছে কোমলনি কোমলনি কোমল ধা, তারপরে হরে হচ্ছে পা পা পা, তারপরে হরে হচ্ছে কোমল ধা পা মা। পরের লাইনে হরে রাম হরে রাম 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 হরে হরে, এই হরে হচ্ছে মা মা পা, রাম হচ্ছে কোমল ধা কোমলনি কোমলনি, তারপরে হরে হচ্ছে কোমল ধা পা মা, তারপরে রাম হচ্ছে মা পা কোমল ধা, তারপরে রাম হচ্ছে পা পা মা, তারপরে রাম হচ্ছে কোমল গা কোমল গা শুদ্ধ রে, তারপরে হরে হচ্ছে কোমল গা কোমল গা কোমল গা, তারপরে হরে হচ্ছে কোমল গা কোমল গা কোমল গা। তো আপনাদের কাছে একটা কথা বলি, সেটা হলো অনেকেই দেখবেন স্বরলিপি দিচ্ছে, স্বরলিপির কিন্তু কোনো ঠিক স্বরলিপি নয়, যে কোনো গানেরই যে স্বরলিপি দিচ্ছে রাবীন্দ্রিক পদ্ধতিতেও দিচ্ছে, কেউ আকার দিচ্ছে না, কেউ আবার রাবীন্দ্রিক পদ্ধতি দিচ্ছে, তার সাথে শুদ্ধ কোমল মিশেই যাচ্ছে, কিন্তু রাবীন্দ্রিক পদ্ধতিতে সমস্ত আকার মাত্রা হবে। আর এই কোমল গা কোমল ধা কোমল রে এগুলোর চিহ্নই আলাদা হবে, কোমলের অক্ষরই আলাদা হবে। হ্যাঁ, তো জানি না আপনারা সেটা কতটাকে গ্রহণযোগ্য করছেন। অনেকে কিন্তু এভাবেই ভিডিওতে প্রচুর ভিউজ করে যাচ্ছে, প্রচুর কিছু করে যাচ্ছে, তাদের লাখ লাখ সাবস্ক্রাইবার, কিন্তু জানি না তারা কোথা থেকে শিখেছে এই রকম পদ্ধতি। সঠিক পদ্ধতি না, খিচুড়ি মার্কা পদ্ধতি দিয়ে বাজারে চলছে। যাই হোক, সেটা আপনারা কিভাবে গ্রহণ করছেন। আচ্ছা, এইবারে আমি আমার গান শুরু করছি। আমার 45 বছর সঙ্গীত জীবনে আমি এরকমভাবে কোথাও কোনো দিন শিখি, আমার যে যে গুরুদের কাছে শিখেছি তারা আমাকে সঠিক পথ দেখিয়েছে, ঠিক আছে? তো আমি আপনাদের কাছে একটু সময় নিয়ে ভিডিওটাকে ওপর দিকে করি যাতে আপনাদের ফিঙ্গারিংটা দেখতে পান। হ্যাঁ, আচ্ছা, এইবারে আমি গানটি গাইছি আমার স্কেলে, ন্যাচারাল সিতে। আপনারা আপনাদের মতো স্কেলে করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আবার একবার বলছি স্থায়ী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এবারে অন্তরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আচ্ছা, গানটা এবার স্থায়ীটা করে শেষ করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। নমস্কার, এই পর্যন্তই আজকে রাখলাম।